ফুলের দাম এক হাজার, ওয়ান পিস তিনশো টাকা পিস, এগুলো তিনশো টাকা পিস। এই সাদা এগুলো তিনশো টাকা পিস, পরে যে আড়াইশো করে আনলাম। হ্যাঁ, দিকে দাম জিনিস নেই, এত দাম জিনিসের। আমি আর শুকিয়ে দিয়েছি।
সুখী দিবা টাকা করা।
হ্যাঁ সেম শুকিয়ে দেবা দিকে সেম না নেবা।
ও dia ban chicken ba.
হ্যাঁ শুকিয়ে দিনে শুকিয়ে দিলে হলো চোদ্দোশো পঞ্চাশ।
পনেরোশো।
বিয়া হলো খান্দা স্টিক কমায়া, এটা গেছাম টাকা স্টিক বে কমায়া। দেখো না স্টিক স্টিক আমি এটা বানছি তো। এই যে এটা বাড়িতে চলে, এটা কাগজ ফুল পুরো সেম মনে একদম অবিকল কাগজ ফুল। এই যে স্টিক স্টিক বের করা যায়, আমি এখানে দিয়ে আমি কসলেট দিয়ে ফেঁচে দিছি তো, এটা আরো অনেক লম্বা ছিল। এটা যাবে হচ্ছে বাড়িতে, গ্রামের বাড়িতে চলে যাবে। তো হচ্ছে আমার গৃহপ্রবেশ হবে এই তো তেইশ তারিখে চলে আসছে, যার কারণে এটা কেনা। আর কেনা মাত্রই আমার বাবুটা একদম ফুলগুলো দেখতে পাচ্ছে, পুরা মানে হাত দিয়ে হাতাইতে হাতাইতে একদম ও নষ্ট করে দিচ্ছে অলরেডি। এই জন্য এখানে রাখা যাবে না। আমি এই জন্যই তো আমি গড়গুলো বেশি ডেকোরেশন করি না, ও বড় হওয়া অবধি আমি গড়ে কিছু সাজুগুজু করাবো না, তাহলে ও পুরা জিনিস নষ্ট করে।
লাখপুরি ফোন করে সানি।
এই যে কত সুন্দর, পনেরোশো টাকা দিয়ে কিনছি। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এই যে সবাইকে শুভ সকাল। নতুন ভিডিও নতুন দিন আবার শুরু করে দিয়েছি। আপনাদেরকে ভালোবেসে আবার ব্লগ শুরু করে দিয়েছি। এই বোনটিকে সবাই সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যে সুন্দর কুয়াশা, অনেক সুন্দর কুয়াশা। ঢাকা শহরে এরকম কুয়াশা কিন্তু দেখা যায় না। আজকে দেখেন প্রথম কুয়াশা মনে হচ্ছে এরকম বেশি। এই যে অনেক কুয়াশা, এই যে আজকে মনের কথা সত্যিটা বললাম। এতদিন ইউটিউবে আসি নাই, আমার পুচকু সোনা ভীষণ ভীষণ জ্বর ছিল, এজন্য আসি নাই। আর হচ্ছে পুচকু সোনাকে প্রচণ্ড প্রচণ্ড সময় দিতে হয়, এজন্য বাদ দিয়েছিলাম। এমনি তো মোবাইলের সমস্যা, একটি মাত্র ফোন, এজন্য ফোন নিয়ে কাড়াকাড়ি হয়। মনের কষ্ট দুঃখ সব আজকে প্রকাশ করলাম। আর হচ্ছে ইউটিউবে আমি আসি নাই দেখে অনেক অনেক আমার সাবস্ক্রাইবাররা আমার অফিসে এসে দেখা হয়েছিল আমার সাথে, আমাকে ইন্সপায়ার করে, তুমি কেন ইউটিউব ছেড়ে দিয়েছো? তখন আমার না খুব মন হয় আসলে আমি কেন ছেড়ে দিয়েছি। সবাই আমাকে বলে বন্ধু বান্ধবী, কিন্তু বন্ধু বান্ধবীরা কিন্তু সাপোর্ট করে না, এটাই হলো সত্যি কথা। তো চলো আজকের ভিডিও আমি শুরু করে দিলাম। কেমন হলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
খিচুড়ি রান্না করছি, কি সুন্দর দেখতে পাচ্ছেন, হালকা হালকা নাস্তা করার জন্য। কেমন হলো আজকের আমার এই দিনটি? সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা চাই সবার সবার, বিশেষ করে আমার মাসি পিসিদের জন্য, বোনদের জন্য, মামাদের জন্য। শুভ সকাল। সকালবেলায় আজকে একটু চলে আসলাম আপনাদের সামনে এই সাত সকালে শিশির ভেজায়। তো দেখতে পাচ্ছি আপুরা, ভাইরা, আমার মাসি পিসি, আমার ছোট্ট পরিবার বাবলির ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ছোট্ট একটি বেলকনিতে এসেছি। তো সকাল সকাল অনেক রোদ লাগে, এমনি তো এটা দক্ষিণ পাশে তো, আর এদিকে কোনো বিল্ডিং নেই, যার কারণে অনেক অনেক মানে আলু বাতাস, তারপরে হচ্ছে রোদ লাগে। তো কালকে সন্ধ্যাবেলায় চাদরটা মেলে দিয়েছিল শিশির ভেজায় কুয়াশার জন্য, এগুলো আবার ভিজে গেছে, রাত্রে উঠায় নাই, তো একটু ভিজে ভিজে ছিল দিকে উঠায় নাই। তো এখন একটু রোদ লাগছে ডাইরেক্ট, তো কি সুন্দর। তো এখনো নাস্তা করে নি, একটু আগে ঘুম থেকে উঠলাম, পুরা গোসল করে কমপ্লিট হয়ে সুন্দর করে আপনাদের সামনে আসলাম। তো আজকে থেকে আমার নতুন ভিডিও যাবে, ডেলি লাইফ ব্লগ, ডেলি আমার রুটিন, আমি যেভাবে ব্লগ করি। তো চলো ভিডিওটা শুরু করি। আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো এতদিন ভিডিওতে আসতে পারে নাই ঠিক মতো আসলে, তো আজকে থেকে আবার শুরু করব। একটু মাথায় তেল দিয়েছি গো। তো চলো শুরু করি আমার ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। শুভ সকাল। সকালবেলায় আজকে রুমগুলো গুছালাম, নাস্তা খাওয়া হয় নাই, ঘুম থেকে উঠে স্নান কমপ্লিট করে তারপরে রুমগুলো গুছাচ্ছি। প্রত্যেকটা রুমগুলো ঘুম থেকে ওঠার পরে দেখি সব অগুছালো হয়ে যায়। সারা সারাদিন ক্লান্ত শরীরে এসে আর ভালো লাগে না রুমগুলো গুছাতে, তার জন্য কোনো মতো রান্না বান্না করে খেয়ে একটু পরে ঘুমিয়ে পড়ি। এই জন্য সকালে হচ্ছে পুরো ফ্রেশ থাকে শরীরগুলো, মনগুলো ভালো থাকে, স্বাচ্ছন্দ্য বোধ করে বেশিরভাগই সকালে কাজ করতে। এই জন্যই সকালে নাস্তা টাস্তা খেয়ে কাজ ধুম সে করে ফেলি। তো রুমগুলো গুছাচ্ছি, বিছানাগুলো গুছানোর পরেও পাঁচ মিনিট যেহেতু ভালো থাকে না, আমার পুচকুসোনা পুরো নষ্ট করে ফেলে।
এই যে এখনো নাস্তা করিনি, বাজারে গেছে নিচে দোকানে, এই যে ভাত ভাজি করা হয়েছিল, এখন একটু পরে খাবো, তারপর রান্না ছাপাবো। এই যে আগে গরমকালে কিন্তু এই জানালা দিয়ে কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসতো, আর এখন ঠিকই ঠান্ডা বাতাস আসে, অনেক শীত আসতেছে। এই যে দেখাই কি সুন্দর পেঁপে গাছ, পেঁপে পাকতেছে, কিন্তু ওই পাতার জন্য বোঝা যাচ্ছে না। ওই তো টমেটো গাছ, বেগুন গাছ লাগিয়েছে, এই যে ওখানে শিমের গাছ, অনেক শাকসবজি আছে, আরেকদিন দেখাবো। আসছে আসছে, ওই দাদা দোকানে গিয়েছিল। বা আমার পুচকি শোনা, পুচকি কি আনছে দেখি, আয়না এটা ফাট মানে ফেলে দিছে। হ্যাঁ ও বাবা কি কি আনছে? হুম, রুটি আনছে, সাবান, লাইট বয় সাবান আনছে, এটা কি মুড়ি আনছে, এটা জুস প্যাকেট খালি কে জুস আনছিল মনে হয় শেষ। আর এটা কি রসুন সাবান, রসুন আনছে এক পোয়া, আর কি লুডুস এক প্যাকেট।
এই যে এই করলা, এই করলা এক পিস, দুই, তিন, চার, পাঁচ, এই ছোট্ট নিয়ে ছয় পিস, নিচে মানে অল্প এক পোয়া ফুলকপি এটা নিয়ে আসছে, একটু আজকে নিচে আনতে গেছে।
সবজি কাটাকাটি হচ্ছে, লাল শাক বাছাবাছি হচ্ছে, কর্ণ ওইদিকে যে মাম্মা খাচ্ছে, এই যে নাস্তা খাই কর্ণ। ফুলকপি কাটা হচ্ছে, পালং শাক, লাল শাক, আবার আমি ওইদিকে রান্না ছাপিয়ে দিয়েছি করলা ভাজা। অনেকক্ষণ পর ভিডিওতে আসলাম আপনাদের সামনে। তো হচ্ছে একদম রান্না বান্না চলছে, ফুলকপি ভাজি হচ্ছে, ফুলকপি ভাজি হচ্ছে, আর লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। পুরো রেসিপি দেখাচ্ছি আজকের রেসিপিটা, একটু ব্যাক ক্যামেরায় দেখাই। মশলা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে নিব। ছোট ঘুড়ি মশলা, গুঁড়া গুঁড়া চিংড়ি। তো এটা আমরা অফিস শেষ করে আমরা তিন বান্ধবী গেলাম ফুলের দোকানে সুবাস্তু মার্কেটে। তো দেখি কি সুন্দর সুন্দর ফুল, প্রচণ্ড প্রচণ্ড দাম, তারপরেও সাহস পাচ্ছিল না নেয়ার মতো, এত দাম চাচ্ছে। আবার মনের আশাটা একটু একটু পূরণ করার জন্য খুব ইচ্ছা, যতবারই যায় মার্কেটে ফিরে আসে ফুল কেনার জন্য এত দাম শুনে। তো আমি যেটা কিনেছি খুব দাম, পনেরোশো টাকা দিয়ে কিনেছি। বড়মশাই শুনে অবাক যে এত টাকা দিয়ে কেন কিনেছে। তারপরে বললাম ওই টাকাটা আমি যদি মুরগি মাংস বা শাকসবজি এনে খেতাম, পেটের ভিতরে দুঃখে কিন্তু সব হজম হয়ে যেত। এটা আমাকে একটা ম্যাম পনেরোশো টাকা গিফট দিয়েছে, ওই পনেরোশো টাকা আমাকে ক্রিসমাসের জন্য গিফট দিয়েছে, ওই টাকাটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই সুন্দর ফুল ফুলের তোপগুলো আমি এখানে রাখতে পারবো না, কারণ আমার বাড়িতে আমি আমার গৃহপ্রবেশ করব ডিসেম্বরের তেইশ তারিখে, যার জন্য আমি এটা কিনেছি। একটু আপনাদেরকেও শেয়ার করব।
তো আমার ভিডিওটা কেমন হলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে দিবেন ছোট্ট এর দিদির পাশে, বনুটির পাশে। আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আসবে বা।